একটা ছেলে যদি এসএসসি পরীক্ষায় ফেল যাওয়ার কারণে বারো তলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে অথবা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, আপনি বাবা হিসেবে এটা মেনে নিতে পারবেন তো? অবশ্যই পারবেন, কারণ আপনি তো একজন কমার্শিয়াল বাবা। Hey what's up cousin, this is Naim. প্রথমেই ধিক্কার জানাই আমাদের এই সমাজ, পাশের বাসার আন্টি এবং পাশের বাসার ভাবিদেরকে, যারা কিনা তাদের সন্তানদের সাথে আমাদের তুলনা করে আমাদের মানসিক বিপর্যয় ঘটায়। বারো মাসেও যাদের কোনো খোঁজ পাওয়া যায় না, তারা কিন্তু রেজাল্টের দিন এসে বলবে, ভাবি আপনার ছেলের রেজাল্ট কি? বলতেছে আন্টি এবার একটু মাথায় জ্ঞান বুদ্ধি কিছু ঢুকান, প্রত্যেক বছর আমাদের দেশে এসএসসি পরীক্ষায় ফেল গিয়ে কিছু ছেলে আত্মহত্যা করে। এখন কথা হচ্ছে, ভাই তুমি এসএসসি পরীক্ষায় পাশ করে জিপিএ ফাইভ পেয়ে কি চাঁদের দেশে যাবা নাকি নাসাতে চাকরি নিবা? রেজাল্টের জন্য নিজের জীবন দেওয়া তো বোকামি, বাই the way আত্মহত্যা মহাপাপ। আর যারা রেজাল্টের জন্য জীবন দেয় না, ওরা তো মানুষেরই বাচ্চা না। আর এই অমানুষ বানানোর পেছনের দায়িত্বটা খুব সুন্দরভাবে পালন করতেছে আমাদের শিক্ষা ব্যবস্থা। মানে এখন এমন একটা সময়ে আমরা এসে দাঁড়িয়েছি যে অসুখে কম, আত্মহত্যা করেই বেশি মারা যাচ্ছে ছাত্রছাত্রীরা। আর এর জন্য দায়ী কারা জানেন? আমাদেরই বাবা মা। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন তারা আমাদেরকে বুঝতো, জানতো কখন কি লাগবে, তখন সেটা আমাদেরকে দিত। আর আমরা যখন বড় হয়ে গেলাম তখন তারা খুব কমার্শিয়াল হয়ে গেল। আর এখন মনে হচ্ছে যে আমরা কোনো প্রজেক্ট আর তারা বিজনেসম্যান, তারা আমাদের উপর বিজনেস করতেছে, তারা আমাদের উপর ইনভেস্ট করতেছে। অতি প্রত্যাশা, অতি চাপ কখনোই ভালো প্যারেন্টিস হতে পারে না, একটু বোঝেন আমাদের। আর এখন যারা চিন্তা করতেছে যেহেতু আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে গেছে তাহলে আমি আত্মহত্যা করব, আমি বলবো ভাই তুমি পাগল, তোমার মাথার বিকাশ হয়নি এখনো। তুমি দেখো না হাজার হাজার গোল্ডেন এ প্লাস পাওয়া ছেলে মেয়েরা বারবার মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়েও চান্স হয় নাই। মাস্টার্স ডিগ্রি অর্জন করা হাজার হাজার এ প্লাস পাওয়া ছাত্ররা, আমাদের বড় ভাইরা পাগলের মতো চাকরির জন্য ঘুরতেছে, আর তুমি সেখানে এসএসসির রেজাল্ট দিয়ে কি করবা? হ্যাঁ আমরা জানি আমরা যদি এসএসসি পরীক্ষায় খারাপ রেজাল্ট করি তাহলে এই সমাজ, এই আত্মীয় স্বজন সবাই আমাদেরকে নাকানি চুবানি দিবে, আর আমাদের বাবা মাকে তারা অসম্মান করবে। কিন্তু না ভাই, এই সমাজকে পাত্তা দেওয়া যাবে না। এই সমাজ কারো ভালো দেখতে পারে না, মানে এই সমাজের কেউ কারো ভালো দেখতে পারে না। আর যদি কারো খারাপ দেখে তাহলে দাঁত বের করে হাসে। সর্বোপরি একটাই কথা, কেউ ইচ্ছে করে খারাপ রেজাল্ট করে না, সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে ভালো রেজাল্ট করার জন্য। সবার জন্যেই দোয়া এবং শুভকামনা। আর হ্যাঁ, আত্মহত্যা মহাপাপ, ভেঙে পড়লে চলবে না। আজকের ফেল তো আগামী দিনের অনেক ভালো কিছু। ভেঙে পড়লে চলবে না, আজকের দিনের খারাপ কিছু তো আগামী দিনের ভালো কিছু। আর হ্যাঁ, আপনার জন্য আমার দোয়া। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।